আমি অত্যন্ত আনন্দ বোধ করছি, MY NEWS নামে একটি নূতন চ্যানেল বাংলাদেশে পদার্পণ করছেন। একজন স্বাধীনতা যুদ্ধের সৈনিক হিসাবে, একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে তাদেরকে স্বাগতম জানাই। আশা করি বিগত দিনে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে বা স্বৈরাচারের দোসর বা স্বৈরাচারী সরকার এদেশের মানুষের উপরে যে স্টিম রোলার চালিয়েছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, সেই থেকে যেন মানুষ নিস্তার পায়, আপনাদের এই নিউজের মাধ্যমে যেন ভবিষ্যতে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, দেশের মানুষ যেন গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ যেন তাদের থাকে, চ্যানেলের প্রতি যেন শ্রদ্ধাবোধ থাকে, এটাই আমি আশা করি। যেন এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি দৃষ্টি রাখেন এবং আমরা যেন গর্বের সহিত বলতে পারি, MY NEWS আমার news, my news Bangladesh news. মাই নিউজকে আমার তরফ থেকে একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।